আজকে ভগবান শ্রীকৃষ্ণের যে Gita course, আমরা আজকে আপনাদের সঙ্গে সংবাদ করব যে আপনি কিছু বলবেন, আমরা কিছু বলবো। তো ভগবানের যে বিষয়টা আছে, সবার প্রথম প্রশ্ন যে এই জড়জগতে ভগবত গীতা আমাদেরকে ভগবান কেন প্রদান করছেন? আমরা এই জড়জগতে আমরা কি চাই? সফল হতে চাই। তো সবার প্রথমে সফল কি জিনিস, তো আমরা এই বস্তুটাকে জানবো। 7 স্টেপ টু সাকসেস, সফল হওয়ার জন্য 7 কদম আগাতে হবে, পিছলে চলবে না। তো আমরাও 7 স্টেপ টু সাকসেস, 7 দিন ভগবানের কথা শুনবো এবং আমরা আমাদের জীবনে ভগবত গীতা থেকে আমরা সফল হতে পারবো। কিভাবে? যে এই জড়জগতে সফল ব্যক্তি তারাই যিনি ভগবানের পদাঙ্ক অনুসরণ করে চলেছেন। গান্ধীজি বলতেন যে আমি যখন আন্দোলন করতে করতে নিরাশার আমার মনের মধ্যে আগমন চলে আসতো, তো তখন আমি কি করতাম? ভগবত গীতা পড়তাম। পড়ে নিয়ে কি হতো যে আমার যে নিরাশা চলে আসতো, ভগবত গীতা পড়ে আমি নিজের মধ্যে আবার আন্দোলন করার জন্য, সংসারের মধ্যে সংঘর্ষ করার জন্য শক্তি বল পেতাম এবং বল পেয়ে আবার সেই নিত্য জীবনের সঙ্গে যুক্ত হতাম। তো এরকম অনেক জনই অনেক কমেন্ট বলেছেন, স্বামী বিবেকানন্দও কিছু বলেছেন, তো মহান মহান পুরুষরা গীতা বিষয়ে অনেক কিছু বলেছেন। তো অর্জুন বলছে, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়ভূত ধ্রুবম ইতি মতির মম। তো অর্জুন একজন সফল ব্যক্তি। ভগবদ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ 5000 বছর পূর্বে ঘটেছে একটা ঘটনা, তো মহাভারত নামক যে ঘটনা, অর্জুন তিনি বলছেন যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়ভূতি ধ্রুবম ইতি মতির মম। এর মানে এটাই যে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আছেন এবং কৃষ্ণের ভক্তরা আছেন সেখানেই বিজয় এবং তো ধ্রুবম মিতি মতির মম। ভগবান বলছেন, ভগবানের ভক্ত অর্জুন বলছেন, অর্জুন একজন সাকসেসফুল ব্যক্তি। আমরা সাকসেসফুল ব্যক্তির কাছ থেকেই সেই জ্ঞানটা নিব যে যিনি সাকসেস, যিনি এই মহাভারতের যুদ্ধের মধ্যে বিজয় লাভ করেছিলেন। তো তার সাকসেসফুল ব্যক্তির কাছ থেকেই আমরা এক্সপ্রেশন নিতে পারবো। যুদ্ধ শেষ, তারপর তিনি বলছেন যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুধর তত্র শ্রী বিজয়ভূতি ধ্রুবমিতি মতির মম। বুঝতে পারছেন? তো ভগবত গীতাতে এমন কিছু কিছু শ্লোক আছে যে শ্লোকের মধ্যে এত সুন্দর সুন্দর কথা আছে যেগুলা শুনলে রোমাঞ্চিত হবে। তো ভগবত গীতাতে অন্তিম শ্লোকে এটা বলছে যে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণের ভক্ত আছে সেখানেই বিজয় এবং বিজয় ভূতি আছে। তো ভগবত গীতা হচ্ছে সাকসেসফুল। ভগবত গীতা পড়ে প্রভুপাদ ডঙ্কা বাজিয়েছেন, তো তিনিও একজন সাকসেসফুল ব্যক্তি প্রভুপাদ।
তো এমন এমন স্বামী বিবেকানন্দ শিকাগো শহরে গিয়ে কি করলেন যে ভগবদ্গীতা নিয়ে গেলেন, নিয়ে গিয়ে সব থেকে প্রথমে রাখলেন এবং সবাই স্টেজের মধ্যে গিয়ে অনেক অনেক ধর্মের ব্যক্তিরা এসেছিল সেখানে ধর্মের সভা করার জন্য, সবার এক স্পিচ দেওয়ার জন্য। তো স্বামী বিবেকানন্দ সবার প্রথমে ভগবদ্গীতা রাখলেন এবং তার নিচে সব কোরআন, তারপর ইসলামিক গ্রন্থ, খ্রিস্টানের বাইবেল থেকে চালু করে সবাই সবাই নিজের গ্রন্থ রাখতে চালু করলেন, সবাই স্পিচ দিতে চালু করলেন, নিজের ধর্মের বিষয়ে ডঙ্কা বাজাতে চালু করলেন, ঠিক আছে। কিন্তু স্বামী বিবেকানন্দ কি করলেন যে সবার প্রথমে গিয়ে লাস্টের দিকে গিয়ে তিনি তার যে আমাদের যে গ্রন্থ গীতা সেটাকে তুললেন, সব গ্রন্থ পড়ে গেল। পড়ে যাওয়াতে কি হলো যে তখন তার গ্রন্থ নিয়ে, আমাদের গ্রন্থ নিয়ে, ভগবদ্গীতা নিয়ে তিনি বলতে চালু করলেন, এই বইটি যদি মানে ভগবদ্গীতা যদি তোমাদের শাস্ত্র থেকে বের করে নেওয়া হয় তাহলে তোমাদের গ্রন্থগুলা হচ্ছে মাটি ঢেলার মতো। তো এরকমই স্পিচ দিয়েছেন ইংরেজিতে স্বামী বিবেকানন্দ, যেখানে গীতা আছে সেখানেই বিজয় আছে, এই বিষয়টা বললেন। গীতা পড়ে স্বামী বিবেকানন্দ বিজয় লাভ করেছেন। এরকম মহান মহান ঋষি, মহান আচার্যবর্গ ভগবদ্গীতা থেকে অনেক কিছু পেয়েছেন, যা ভগবান শ্রীকৃষ্ণ এই গীতা 5000 বছর পূর্বে আমাদেরকে প্রদান করেছিলেন। তো ভগবদ্গীতা হচ্ছে সাকসেসফুল। এখান থেকে ভগবত গীতাকে আধারিত হয়ে আমরা Gita course মানে ভগবানের যে গীতা, সেই গীতা সম্বন্ধে আজ আমরা সফল হওয়ার সূত্রটি আমরা জানবো। তো হরে কৃষ্ণ, আমরা সবার প্রথমে গীতা যে মানে স্পিচ শুরু হবে সেই শুরুটি সবার প্রথমে আমরা আপনাদের কাছ থেকে জানবো যে গীতা যে আমরা পড়ি, তো আমরা যে এত সব পড়াশোনা করি, চাকরি এটা ওটা হাবিজাবি অনেক কিছু করে থাকি নিত্য জীবনের মধ্যে, কেউ ব্যবসায়ী, কেউ হচ্ছে যে ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কেউ, তার মূল হেতু কি? আমরা যে এত সব কাজ করি, সংসার করি, অন্য কিছু করে থাকি, এটার মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্য হচ্ছে নিত্য সুখ প্রাপ্ত করা। কি? নিত্য সুখ প্রাপ্ত করা সবার প্রথম। আমরা সকলেই নিত্য সুখ চাই। কারো যদি শরীরের মধ্যে ক্যান্সার হয়ে যায় আর আমরা তাকে অত্যাধিক পরিমাণে টাকা দিই, সে টাকা চাচ্ছে, কেউ টাকা চাচ্ছে, কেউ ধন, কেউ স্ত্রী, কেউ পুত্র পরিজন, অনেক কিছু অনেক কিছু চেয়ে থাকছে, কিন্তু সুখ পাচ্ছে না। কারো অত্যাধিক পরিমাণ টাকা আছে কিন্তু তবুও তিনি সুখী নয়। কারো পুত্র আছে কিন্তু সেও সুখী নয়, কারণ পুত্র থাকলেই যে সুখী হতে পারবে সেটা নয়। কারো কাছে টাকা আছে, কেউ খেতে পারছে না, কেউ ডায়াবেটিস, কেউ সুগার, কেউ প্রেশার। তো এই যে ঘটনাগুলো ঘটছে, তো এক একটাতে এক এক রকম, কারো এটাতে সুখ, কারো ওটাতে সুখ, কিন্তু নিত্য সুখ কি সেই বিষয়টা আমরা জানবো। তো ভগবদ্গীতার মাধ্যম দিয়ে আমরা এই গীতা কোর্সের মাধ্যম দিয়ে আমরা আজকে জানবো যে নিত্য সুখের আধারিত কি। তো সবার প্রথমে এই বিষয়টাই আমরা জানবো যে ভগবান বিজয় সম্বন্ধে আমাদেরকে বললেন যে যত্র যোগেশ্বর কৃষ্ণ তত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়ভূতি। বিজয়ভূতি যে ভগবদ্গীতাকে আধারিত করে থাকবে সেই বিজয় প্রাপ্ত হবে। এই বিষয়টা ভগবান আমাদেরকে অর্জুনের মাধ্যম দিয়ে বোঝালেন। তো সবার প্রথমে যে এই গীতা, গীতা তো অনেক রকম আছে, তো গীতা অনেকজন লিখেছে, 500 হাজার জন লিখেছে, কিন্তু গীতার মধ্যে যে কোনো গীতা পড়ে নিব তাহলে কি হয়ে গেল? সবার প্রথমে আমি যে কোনো গীতা পড়ে নিলাম, সুকান্ত ভট্টাচার্য, এই ভট্টাচার্য, ডক্টর, এটা ওটা হাবি জাবি অনেক রকম ব্যক্তি লিখেছে, পলিটিক্স ম্যান, তো পলিটিক্সের ভাবে লিখেছেন যে তিনি একজন পলিটিশিয়ান ছিলেন গীতা। তারপর অন্য ব্যক্তি লিখেছে, তো তিনি বলছে যে সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণম ভজ, আমার শরণাগত হয়ে যাও, মানে তিনি ভগবানের ভাব না প্রকট করে মাম একম বলছে, মানে ভগবানের ভাব যে আমার শরণাগত হও, ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হতে বলছে। কিন্তু যে ব্যক্তিটা সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণম ভজ অহম তাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ, ওই ব্যক্তিটা তার ভাব নিয়েছে যে তিনি তার মাধ্যম দিয়ে ইয়ে হবে, সর্বধর্মান পরিত্যজ্য মাম একম মানে ওই যে লিখেছে তার মুজ বাপুকে শরণ মে আ যাও, এরকম করে নিজের যশ কীর্তির জন্য তিনি ভগবদ্গীতা লিখেছেন। তো আমি যে কোনো ভগবদ্গীতা পড়ে নিব হয়ে যাবে? না, হবে না। গীতার মধ্যে ভাগ আছে। ভগবান একটা শ্লোক বলছেন, অহম ভক্ত পরাধীন, আমি ভক্তের পরাধীন হই, ভক্তের ভাব লাগবে। প্রভুপাদ একজন শুদ্ধ ভক্ত, তিনি ভগবদ্গীতা লিখেছেন এবং এরকম অনেক ভক্ত আছে যারা ভগবদ্গীতা লিখেছেন। তার যে ভাব, সেই ভাব লাগবে, যে ভগবান ভক্তের ভাব লাগবে। যে যিনি ব্রাহ্মণ তিনি ব্রাহ্মণের দান করা, এ করা, ও করা, ওই ভাব নিয়েই চলছে যে ব্রাহ্মণের ভাবে যে দান করাই সর্বশ্রেষ্ঠ ধর্ম। কিন্তু ভগবান ভগবানের ভক্তের ভাব নিয়ে এই জগতে এসেছেন গৌরাঙ্গ মহাপ্রভু রূপে। শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া করো বলো এই শিক্ষা, ভজ কৃষ্ণ করো কৃষ্ণ দেও কৃষ্ণ শিক্ষা। তো কৃষ্ণের শিক্ষা প্রদান করতে বলেছে, ভক্তের ভাব নিয়ে এসেছেন গৌরাঙ্গ মহাপ্রভু। তো ভক্তের ভাব দিয়ে যে গীতা রচিত হয়েছে, প্রতিটা শ্লোক তাৎপর্যপূর্ণভাবে বলেছে, সেটাই হচ্ছে অরিজিনাল গীতা। কিন্তু খালি গীতা নিয়ে নিলাম হয়ে যাবে?
গীতা নিলেও হবে না, গীতা পড়ে নিলাম হয়ে যাবে, হবে না। তার জন্য একজন শিক্ষকের প্রয়োজন, টিচার। আমরা বলি টিচার, যারা কলেজ স্কুলে পড়ে তারা ভাবে যে টিচাররাই হচ্ছে অনেক জ্ঞানী। তো ভগবান বলছে যে সবথেকে বড় জ্ঞানী হচ্ছে তিনি। মানুষ্যানাম সহস্রেষু কিশ্চিৎ যততি সিদ্ধতে যততা নাম অপি সিদ্ধানাম কিশ্চিৎ মাম বেতি তত্ত্বত। আমার ভক্তই শুধু আমাকে জানতে পারে, মাম বেতি তত্ত্বত। একজন ডাক্তার ডাক্তারির বিষয়েই জানকারি রাখতে পারে, একজন পুলিশ পুলিশের যে কার্যকলাপ সেই কার্যকলাপ অনুযায়ী তিনি পুলিশের কার্য জানেন। একজন ইঞ্জিনিয়ার বাড়ি কিভাবে বানাতে হবে, বিল্ডিং কিভাবে তৈরি করতে হবে, সেই বিষয়গুলো ইঞ্জিনিয়ার যে আছে তিনি ভালোভাবে জানেন। কিন্তু ভগবানকে শুধু তার ভক্তেই জানেন। ব্রাহ্মণ জানেন যে তার ভগবানকে কিভাবে অর্চন করতে হবে, ভগবানের সেবা পূজা কিভাবে দিতে হবে। তো ওরকমই একজন ভক্তই ভগবানকে বিশেষ রূপে জানেন। আমাদেরকে ভক্তের মাধ্যম দিয়ে গীতা জানতে হবে। কোন ভক্ত সেটাও আবার বেদের মধ্যে কিছু বলছে, শ্রবণ কীর্তন স্মরণ বন্দন পাদ সেবন দাসরে। তো এর মাধ্যম দিয়ে, শ্রবণ দিয়ে, কীর্তন দিয়ে, ভগবানের কথা শুনে, শ্রবণ করে, পড়ে নিয়ে আমরা ভগবানের মাধ্যম দিয়ে, ভক্তের মাধ্যম দিয়ে ভগবানকে জানতে পারবো। তো জানার জন্য তিনটি বিষয় আছে। তো শুধু আমরা এমনি জেনে নিলে হয়ে গেল তা নয়, বেদের মধ্যেও কিছু বলছে যে ভগবানকে জানতে গেলে সবার প্রথমে আমাদেরকে নিজেকে জানতে হবে। কিভাবে? অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা, অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা। ব্রহ্মকে সবার প্রথমে নিজেকে জানতে হবে। গীতার মাধ্যম দিয়ে সাকসেসফুল তখনই হতে পারবেন যে গীতার মাধ্যম দিয়ে নিজেকে জানতে হবে। আমি কে, কোথা থেকে এসেছি, কোথায় যাব, এই তিনটা বস্তু প্রথমে জানতে হবে। সাংখ্য যোগ যে আছে সেখানে বর্ণনা করছেন যে মামেবাংশ জীবলোকে জীবভূত সনাতন মনঃষষ্ঠানি ইন্দ্রিয়ানি প্রকৃতিম স্থানি কর্ষতি। এই জড়জগতে আমারই অংশ জীব আত্মা রূপে এই জড়জগতে আছে। জীবভূত সনাতন, সনাতন মানে নিত্য শাশ্বত, যার বিনাশ নেই। এই যে আত্মা আছে তার কোনো বিনাশ নেই। তো আত্মাকে জানার জন্য অনেকগুলা শ্লোক আছে, তার মধ্যে থেকে ন জায়তে ন মিয়তে বা কদাচিন বলছে যে এই আত্মাকে না জলের দ্বারা ডুবিয়ে মারা যায়, না আগুনের দ্বারা পুড়িয়ে মারা যায়, না বায়ুর দ্বারা শুকানো যায়। তো এই আত্মার বিষয়ে সবার প্রথমে জানতে হবে আত্মা কি, পরমাত্মা কি। সবার প্রথমে এই জিনিসগুলা যদি আমরা না জানি, ভগবদ গীতার মধ্যে বলছে যে এই দেহটাকে নিয়ে পড়ে আছে জীব, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস।
কৃষ্ণেরও তথস্থা শক্তি ভেদাভেদ প্রকাশ। ভেদ আর অভেদ প্রকাশ হচ্ছে কৃষ্ণের যে শক্তি আছে, মায়া শক্তি, তার মাধ্যম দিয়ে প্রকাশিত হয়েছে। যে ভেদ আর অভেদ তথস্থা শক্তি, আমরা কি জীব তথস্থা শক্তি। ভেদ আর অভেদ প্রকাশ তখনই হয়েছে যে আমরা ভগবান শ্রীকৃষ্ণের তথস্থা শক্তি জীবাত্মা, তার জন্য আমাদের ভেদ আর অভেদ প্রকাশ হয়েছে। সফলতা পাওয়ার জন্য যে আমাদের এক কদম আগে আসতে হবে সেটা হচ্ছে কি, যে আমাদের মনোযোগ সহকারে শুনতে হবে। কি শুনতে হবে? এই যে 7 দিন ধরে যে আমি ভগবান শ্রীকৃষ্ণের যে কথাগুলা বলবো, এক বিন্দু যদি আপনি চুকে যান তাহলে আপনি চুকে যাবেন, ভগবদ্গীতা সম্বন্ধে আপনি জানতে পারবেন না। ভগবদ্গীতা এমন একটি বস্তু যে ভগবদ্গীতাতে 5টি প্রধান বস্তু আছে। 5টি কি? জীব, ঈশ্বর, প্রকৃতি, কাল, কর্ম। আমরা কেমন কর্ম করলে ভগবানকে পাবো? জীব, আমরা নিজেকে যে জানি না আমি কে, হু অ্যাম I, সেই বিষয়টা আমাদেরকে জানতে হবে। ভগবদ্গীতার মাধ্যম দিয়ে আমরা জানবো হু অ্যাম I, আমি কোথা থেকে এসেছি, হু অ্যাম I, আমি কে, আমি কোথা থেকে এসেছি, কোথায় যাব, এই বিষয়টা জানতে হবে। ভগবদ্গীতার যে শ্লোক, ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে, ভাগবতমের মধ্যে এই সবগুলা বর্ণনা করছেন যে গীতা কি বস্তু। তো সবার প্রথমে ভগবান শিব ঠাকুর আমাদের পার্বতী দেবীকে বলছে পদ্মপুরাণের মধ্যে, পঞ্চানি, ভগবান ভগবদ্গীতাতে কি বলছেন যে এই যে ভগবদ্গীতা আছে, ভগবদ্গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বাঙ্গময়ী স্বরূপ। কি স্বরূপ? বাঙ্গময়ী স্বরূপ। ভগবদ্গীতা ভগবান শ্রীকৃষ্ণের বাঙ্গময়ী স্বরূপ, যা পড়া মাত্র এক একটা শ্লোক ভগবানের স্বরূপ। বলছে যে 1 থেকে 5 অধ্যায় পর্যন্ত ভগবানের মুখ, 5 থেকে 12 অধ্যায় মুখ, পঞ্চজানিহি, মানে পদ্মপুরাণে যে শ্লোক আছে শ্লোকের মধ্যে এক একটা এক একটা এক একটা করে বর্ণনা করছেন যে ভগবান শ্রীকৃষ্ণের এই বিষয়গুলাকে বর্ণনা করছেন। বক্তানি পঞ্চজানিহি পঞ্চ অধ্যায় অনুক্রমা, এরকম ভাবে বলছেন ভগবদ্গীতায়। গীতা কি ভগবানের বাঙ্গময়ী স্বরূপ, পদ্মপুরাণে শিব ঠাকুর পার্বতী দেবীকে বলছেন। তো একজন সুশর্মা নামে ব্রাহ্মণ ছিলেন। পদ্মপুরাণে একটি কাহিনী বর্ণনা আছে, সেখানে বলছেন একজন সুশর্মা নামে ব্রাহ্মণ ছিলেন, তিনি ভগবান শ্রীকৃষ্ণের যে ভগবদ গীতা আছে, গীতা মহত্বের মধ্যে পদ্মপুরাণে এই শ্লোকটি বর্ণনা আছে। সেই সুশর্মা নামে যে ব্রাহ্মণটি আছেন তার বিষয়ে হিস্ট্রি বর্ণনা করছেন, ইতিহাসম বর্ণনা করছেন। কি বলছেন? যে ভগবদ গীতা একটা শ্লোক যদি কেউ স্মরণ করতে পারে অন্তিম সময়ে, তবুও তিনি ভগবত ধামে যেতে পারবেন। সুশর্মা নামে ব্রাহ্মণ ছিলেন, তিনি কি করতেন? প্রতিদিন সকালবেলা উঠে একটা গাছের তলায় ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় পাঠ করতেন। তার কাছে ছিল একটা তোতা পাখি। সেই তোতা পাখি সেই ভগবদ গীতার দ্বিতীয় নাম্বার অধ্যায়ের পুরো যে অধ্যায়টা আছে প্রতিদিন শুনে শুনে সে তোতা পাখির মুখস্থ হয়ে গেছে। কালকর্মে কি হয়েছে যে সেই তোতা পাখি ব্রাহ্মণের কাছ থেকে চুরি হয়ে গেছে। সেই চুরি হওয়া তোতা পাখি বাজারে বিক্রি করেছে, একটা বেশ্যার কাছে গেছে। প্রতিদিন নিয়ত সেই বেশ্যার কাছে ওই তোতা পাখি ভগবানের কথা, ভগবানের যে দ্বিতীয় অধ্যায় সেটা বর্ণনা করেন। কিন্তু সেই বেশ্যা জানতো না যে সেটা ভগবদ গীতা। কিন্তু সেই ভগবদ গীতা শুনতে শুনতে তার কি হয়েছে যে তার যে হৃদয়ে যে কুলুষতা আছে, পাপ আছে, মলিনতা আছে, সেটা দূরীভূত হয়ে গেছে। ভগবদ গীতা শোনা মাত্র তার হৃদয়ের যে যত সব কুলুষতা আছে তা দূরীভূত হয়ে গেছে। এবং একদিন কালকর্মে তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, বেশ্যাটি যেতে যেতে দেখতে পেলেন যে একটা কৃষক একটা বেলকে মানে ষাঁড়কে প্রচুর খাটিয়েছেন, খাটিয়ে নিয়ে তার মুখ থেকে ফেনা বার করে দিয়েছেন। মানে হাল বইয়ে, আগেকার দিনে তো হাল বাওয়া হতো ট্রাক্টর দিয়ে নয়, গরু দিয়ে। তো সেই গরুকে কি করছে যে হাল বাইয়ে ফেনা বের করে মেরে ফেলেছে। কিন্তু সবাই তার পূর্ণ প্রদান করছেন যে এই কৃষকটা খুবই খুবই খারাপ, এ গরুটাকে মেরে ফেললো, এই বলে আফসোস করতে করতে সবাই নিজে নিজের পূর্ণ স্বীকৃতি প্রদান করলেন ওই গরুটাকে। কিন্তু বেশ্যাটিও বলছে আমার যে আজকের দিনের পুণ্য আমি এই গরুটিকে প্রদান করলাম। সেই বেল গরুটি যমরাজের কাছে গেছে, দেখছে, চিত্রকেতু দেখছে যে এই যে বেলটি আছে এর আগে জন্মে কোনো স্বীকৃতি নেই, এ জন্মেও কোনো স্বীকৃতি নেই, আগে পরে তার কোনো স্বীকৃতি নেই যে তিনি মানুষ্যরূপে যেতে পারবে। কিন্তু তখন তিনি দেখলেন যে একটাই শুধু ইয়ে আছে, একটা বেশ্যা তাকে পূর্ণ প্রদান করেছেন, স্বীকৃতি প্রদান করেছেন। সেই স্বীকৃতির বলে যমরাজ তাকে আবার মনুষ্যরূপে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ দিলেন। ভগবদ্গীতার মধ্যেও একটা শ্লোক আছে, কি শ্লোকটা? যে শ্লোকের মধ্যে এটাই বর্ণনা আছে যে মানুষ যদি কোনো ভক্তি করতে করতে যদি তার বিনাশ হয়ে যায়, তবুও তিনি আবার মনুষ্য জন্ম পাবেন। অধপতিত হয়ে গেল, মানে তিনি ব্যবসা গমন করলেন বা অন্য কিছু খারাপ কিছু করলেন, কিন্তু তার ভক্তি নষ্ট হয়ে গেছে। কিন্তু তিনি যদি আবার একটা সুযোগ পাবেন, আবার মানুষ রূপে জন্মগ্রহণ করবেন। তো তেমনই সেই গরুটি কি পালেন, যে মনুষ্য রূপে জন্মগ্রহণ পেলেন। আবার কার? ব্রাহ্মণ পরিবারে। শুচিনাম সীমতাম গৃহে যোগ ভ্রষ্টবি জায়তে। কেউ যদি যোগ ভ্রষ্ট হয়ে যায় বা ভক্তি করতে করতে অধপতন হয়ে যায়, শুচিনাম সীমতাম গৃহে মানে ব্রাহ্মণের পরিবারে জন্মগ্রহণ পাবে। তো সেখান থেকে কি হলো, তিনি বেরিয়ে আসলেন এবং যখন তার 10-15 বছর বয়স হয়ে গেল, ব্রাহ্মণটি যিনি গুরুরূপে ছিলেন, পরবর্তীতে ভগবানের স্বীকৃতির ফলে, ভগবদ্গীতার স্বীকৃতির ফলে সেই ব্রাহ্মণটি পরে আবার, সেই গরুটি আবার পরে ব্রাহ্মণ রূপে জন্মগ্রহণ পেলেন। তার যখন জ্ঞান হলো তখন কি হলো যে তার মনের মধ্যে সেই স্মৃতিগুলো আছে যে তিনি একটা বেশ্যার প্রভাবে তিনি পেয়েছিলেন আবার জন্ম। তো তিনি সেই বেশ্যার কাছে গেলেন, গিয়ে তার বর্ণনা করলেন তোতা পাখিটি, সে ঘটনাটি বর্ণনা করলেন যে এই এই ঘটনা ঘটেছিল, যে তিনি ভগবদ্গীতা শ্লোক বর্ণনা করতেন। তারপর সেই ব্রাহ্মণটি আবার নিজের জীবনকে শুদ্ধভাবে ভক্তিযোগের মাধ্যম দিয়ে প্রতিষ্ঠিত করে ভগবত ধামে চলে গেলেন। কিন্তু সফল হওয়ার পিছনে কার হাত আছে? ভগবদ্গীতার হাত আছে। তো আমরা আজকে ভগবদ্গীতার যে পদ্মপুরাণের যে কাহিনী, সেটা আমি আজকে বর্ণনা করলাম এবং ভগবদ্গীতা দিয়ে যে সফল হওয়া যাবে সেই বিষয়টা বর্ণনা করলাম। হরে কৃষ্ণা।